আজ আমার মা বানিয়েছিল পায়রা তেলি মাছের ঝাল। তো হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো তোমরা দেখতে পেলে মা মশলাগুলো বেটে সবকিছু রেডি করে নিয়েছে, আর এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিল।
কাম
তেল গরম হয়ে গিয়েছে, এবারে মাছগুলো সব একে একে তেলের উপরে দিয়ে ভেজে নেবে। তো বন্ধুরা, আমাদের সাধারণত মাছের ঝালের নাম শুনলেই কিন্তু সর্ষে বাটা দিয়ে মাছের ঝালের কথা আগে মাথায় আসে, কিন্তু আমার মা এখানে সর্ষে বাটা ছাড়াই কিন্তু মাছের ঝাল বানিয়েছিল।
তো চলো দেখতে থাকো।
আমাদের কিন্তু মাছ ভাজা কমপ্লিট। তো এবারে তেলের উপরে পেঁয়াজ কুচানো দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে ধনে জিরে বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে নাড়াচাড়া করে টমেটো বাটা দিয়ে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেবো। এই যে তেল ছেড়ে দিয়েছে, এবারে জল দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটে আসলেই মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব।
বন্ধুরা, তোমরা কারা কারা পায়রা তেলি মাছ খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে জানিও।
তো এটা হয়ে গিয়েছে, কত সুন্দর ফুটে এসেছে দেখো, আর কত সুন্দর কালারটাও হয়েছে দেখো। এবারে ধনে পাতা কুচি দিয়ে মাছের ঝালটা কিন্তু লাভিয়ে দিলাম। তো বন্ধুরা, সর্ষে বাটা ছাড়া পায়রা তেলি মাছের ঝালটা তোমাদের কাছে কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর খেতে কিন্তু খুব স্বাদ হয়েছিল। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।